Aporuptv online.
বিসমিল্লাহির রহমান রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নয় নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপির কর্তৃক হিন্দু সনাতন ধর্মের আসন্ন দুর্গাপূজা উপলক্ষে আমরা আজকে আমাদের মাননীয় সংসদ সীতাকুণ্ড চার আসনের এমপি লায়ন আসলাম চৌধুরী এফসি এর কাছে আমরা গিয়েছিলাম সনাতন ধর্মের দুর্গাপূজার ব্যাপারে আলাপ করার জন্য। উনি স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে উৎসাহিত করে উনি বলেছেন, আগামী সাতাশ তারিখে যেহেতু হিন্দু সম্প্রদায়ের দুর্গাপূজা, এই দুর্গাপূজাতে যাতে আমরা সবাই মিলে স্বতঃস্ফূর্তভাবে তাদেরকে সহযোগিতা করি, তাদের এখানে যত রকমের সহযোগিতা দরকার সব রকমের সহযোগিতার আশ্বস্ত করার জন্য এবং করার জন্য দেওয়ার জন্য আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন এবং উনিও সেই দুর্গাপূজায় উনিও সহযোগিতা করার জন্য আমাদেরকে আশ্বস্ত করেছেন। সে তারই আলোকে আমরা নয় নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আহ্বায়ক কমিটির আগামী মঙ্গলবার, কয় তারিখ? আজ তেইশ তারিখ, আগামী মঙ্গলবার তেইশ তারিখ সন্ধ্যা ছয়টায় আমাদের ওয়ার্ড বিএনপির কার্যালয়ে এক প্রস্তুতি সভার আয়োজন করেছি। সেই প্রস্তুতি সভায় আমরা সিদ্ধান্ত নেব আগামী পূজাতে আমরা কিভাবে কি করতে পারি। আমাদের নয় নম্বর উত্তর পাহাড়তলী ওয়ার্ডে চারটি দুর্গাপূজা উৎসব অনুষ্ঠিত হবে। একটি শ্রী শ্রী কালী মন্দির, একটি কৈবল্যধাম মন্দির, দুইটি হলো দে কালীবাড়ি মন্দির, আর একটি হলো দে শহীদ লাইন মন্দির। এই তিনটি মন্দিরের মধ্যে আমরা পরিদর্শনে যাব এবং তাদেরকে যত রকমের সহযোগিতা করার আমাদের থানা বিএনপির পক্ষ থেকে, ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে, লায়ন আসলাম চৌধুরীর পক্ষ থেকে এবং চট্টগ্রাম মহানগর বিএনপির জনাব সদস্য সচিব নাজিমুর রহমানের উপস্থিতিতে এবং এরশাদুল্লাহ সাহেবের উপস্থিতিতে আমরা আমাদের এই চারটি মন্দিরের মধ্যে আমরা অনুদান সহকারে সর্বাত্মক সহযোগিতার আশ্বস্ত করব এবং প্রস্তুতি আমরা নিয়েছি। সেই প্রস্তুতি হিসাবে আমরা আগামীতে যে বিগত স্বৈরাচারিণী শেখ হাসিনার সরকারের আমলে বিভিন্ন দুর্গাপূজার মধ্যে বিভিন্ন ধরনের হামলা হামলা এবং ভাঙচুর হয়েছে, কিন্তু বর্তমান এই আমাদের ইউনূস সরকারের আমলে এখন পর্যন্ত হিন্দু সম্প্রদায় তারা সর্বাত্মক নিরাপত্তার মধ্যে আছে, সর্বাত্মক ভালো অবস্থানে আছে এবং প্রশাসনও তাদেরকে সেই ধরনের সহযোগিতা করতেছে।
যদি কোনো রকমের কোনো কিছু অপ্রীতিকর ঘটনা যদি ঘটানোর চেষ্টা করে, আওয়ামী ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন, সেই নিষিদ্ধ সংগঠনের সাথে বর্তমান একটি দল যে আতত করে তাদের সাথে এই দেশকে অস্থিতিশীল করার জন্য যে পায়তারা করতেছে, বিভিন্ন জায়গার মধ্যে যে অপ্রীতিকর ঘটনা ঘটাচ্ছে, তারা মনে করে যে সেটা এই দেশের জনগণ বুঝতেছে না। এই দেশের জনগণ ভালো করে জানে সেই একাত্তরের একাত্তরের হানাদার রাজাকার হানাদার বাহিনী যেইভাবে বাংলাদেশকে এই এই আপনার অস্থিতিশীল স্থিতিশীল করে তুলেছিল, বর্তমানেও সেই ধরনের একটা অস্থিতিশীল করার জন্য তারা মরিয়া হয়ে উঠেছে। দেশের মধ্যে নির্বাচন চায় না, গণতন্ত্র চায় না, গণতন্ত্রের বিরুদ্ধে তারা মরিয়া হয়ে উঠেছে। সেই ধরনের সেই দলগুলোই কিন্তু আওয়ামী গাপটি মেরে থাকা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগকে দিয়ে এই দেশের মধ্যে অপ্রীতিকর ঘটানো ঘটানোর জন্য চেষ্টা করবে। কিন্তু আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারুণ্যের অহংকার তারেক রহমানের নির্দেশে আমরা সেইভাবে সোচ্চার আছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সোচ্চার আছি, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, আমরা অতন্ত্র প্রহরী হিসাবে এই আমাদের আগামী দুর্গাপূজা উপলক্ষে আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করে যাব ইনশাল্লাহ। কি সুন্দর কথা, মজার কথা বলেছেন। আমরা যখন ছোটোবেলা স্কুলে লেখাপড়া করতাম তখন এই ধরনের দুর্গাপূজার মধ্যে আমরা যেতাম এবং আমাদের আত্মীয় স্বজনও কিছু আমাদের বাপদাদাদের সাথে, তাদের হিন্দুদের সাথে যে একটা আত্মার সম্পর্ক ছিল, তারা আমাদেরকে গেলে আপ্যায়ন করতো, আত্মীয়ের মতন আপ্যায়ন করতো, বিভিন্ন ধরনের জিনিস দিয়ে আপ্যায়ন করতো। সেই স্মৃতিগুলো কিন্তু আমরা দিনে দিন হারিয়ে ফেলতেছি। কারণ সনাতন ধর্মের এই সমস্ত উৎসবগুলা আমরা বিভিন্ন ধরনের যে আপনার দেশবিরোধী যারা কার্যকলাপে দেশকে অস্থিতিশীল করার জন্য যারা মরিয়া হয়ে আছে, তারা আপনার এই দেশের থেকে আপনার সম্প্রদায়ের মধ্যে যে দাঙ্গা হাঙ্গামা করে তাদের মন ছোট করতেছে, আমরা চাই না সেই ধরনের ইয়া হোক। আমরা এই শিশু কৈশোরের যে সময় হিন্দু সম্প্রদায়কে নিয়ে আমরা যেভাবে একত্রতা পোষণ করে আমরা তাদের ধর্ম যার ধর্ম যার যার উৎসব সবার, আমরা সেই হিসাবে পালন করার জন্য আমরা চিন্তা ভাবনা করতেছি।
Aporuptv online.